সম্ভবত একেই বলে দেশপ্রেম চাপাই নবাবগঞ্জ সীমান্তে একটা ইতিহাস তৈরি করেছে আমাদের বিজেপি প্লাস বাংলাদেশের জনতা সাধারণ মানুষ মানে একদম হুরহুর করে ঢুকে গেল একজন সৈনিকের মনোবল যদি চাঙ্গা হয়ে যায় ভাই মরে যাবো দেশে তার মানে আমাদের বিজেপি এক নতুন বিজেপিকে আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের জনগণ সেই বিজেপির পাশে দাঁড়িয়ে আমাদের সীমান্তে তার মানে আমাদের সরকার ভারত কি ভাববে না ভাববে এটা কিভাবে নেবে না নেবে সেটা তোয়াক্কা করেনি পাত্তা দেয়নি তাকে নেয়াটাও একটা গুরুত্বপূর্ণ বার্তা বলে আমি মনে করি ঠেলার নাম যে এটা এখন ইন্ডিয়া হারে হারে টের পাইতেছে যে ঠেলার নাম বাবাজি বিএসএফ কে এবার টেনশন দিচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজেপি কয়েকটা জায়গায় বিএসএফ কে বড় রকম শিক্ষা দিল বিজেপি প্রবাসীদেরকে হয় নানি করা হচ্ছে মারধর করা হচ্ছে এই এই অদ্ভুতপূর্ণ আচরণের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষের আপনার সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং যারা জড়িত আছেন প্রবাসী এক ব্যক্তিকে মারধরের ঘটনায় আটজনকে গ্রেফতার করেছে পুলিশ প্রকাশ্য দিবালোকে প্রবাসী ওই ব্যক্তিকে অমানবিকভাবে মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে হামলাকারীদের গ্রেফতার করা হয় দর্শক একটা জরুরি খবর ঠিক আওয়ামী লীগের মতো বিএনপি পাঁচটি প্রজেক্ট হাতে নিয়েছে যে পাঁচটি প্রজেক্টের মধ্য দিয়ে বিএনপি ঠিক আওয়ামী আচরণ করছে আওয়ামী করেছিল ঠিক তাই বিএনপি আওয়ামী লীগের মধ্যে এক বিন্দু পরিমাণ পার্থক্য এখন আপনি পাবেন না সেই পাঁচটি পয়েন্ট মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে মানে আপনি আজহারি সাহেবের মাথাটা কেটে নিয়ে যাবেন তার কাছে যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে দশ লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন বলছেন কোথায় মাহফিলের মঞ্চে তাকে শুধু গ্রেপ্তার নয় কারণ তিনি তো দশ লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাছটা ঝুলানো দরকার হত্যার জন্য মানে পায়গাম ঘোষণা করেছেন হত্যার জন্য পুরস্কার ঘোষণা করেছেন এর থেকে জঘন্য ফৌজদারি অপরাধ দ্বিতীয় আরেকটি হতে পারে বলে আমি মনে করি না কাউকে আলাইকুম দর্শক নতুন একটা নিউজে সবাইকে স্বাগত ভিডিও শুরুতে হয়তো আপনারা কিছু ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন যত সেই ভিডিও গুলো দেখি হয়তো বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন কথা বাড়াবো না চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি পাল্লা ট্যাগ টুপি পাঞ্জাবি এগুলোর মধ্যে আমরা আসলে ভাবি যে তারাই তো আসলে দেশপ্রেম প্রকৃতপক্ষে করে কিন্তু চাপাই নবাবগঞ্জ সীমান্তে ভারতীয় বিএসএফ এর অত্যাধুনিক মেশিনারিজের সামনে একজন কৃষকের হাতে একটা সেনিনিয়া বৈশা থাকা বিজিবির পাশে সাহস যোগন এই দৃশ্য একটা জিনিস প্রমাণ করছে যে বাঙালির ভিতরে দেশপ্রেম আছে উনিশশো সালে যারা ভাবতাম আমরা স্বাধীন হয়েছে পাকিস্তানিদের সাথে এমনি স্বাধীন হয়েছে এই ছবিটা অনেকে দেখছেন তাই না সরিষা ক্ষেতের মধ্যে পরীক্ষা খনন করা পাশে বিজিবি দাঁড়ানো আর আমাদের এক কৃষক এরকম নিয়া উৎপায়িতা রয়েছে ভাবা যায় যে এত অত্যাধুনিক অটোমেটিক রাইফেল তাদের হাতে আছে একটা গুলি করলে জীবনসার কিন্তু সাহস সাহস দেখছেন সেলুট জানাই আমরা সেই কৃষকে তাদের কারণেই বাংলাদেশটা টিকা আছে আর বাকিরা তো জনসেবার রাজনীতি দেশ সেবার কথা বললেও আদৌ কতটুকু করে সেটা আমরা সবাই জানি তবে হ্যাঁ ভালো মানুষ কিছু আছে তবে তাদের সংখ্যাটা অনেক কমে গেছে যাই হোক আমরা কথা বলছি চপাই নবাবগঞ্জ সীমান্তে একটা ইতিহাস তৈরি করেছে আমাদের বিজেপি প্লাস বাংলাদেশের জনতা সাধারণ মানুষ মানে একদম হুরহুর করে ঢুকে গেল আজকে যখন আমরা নিউজটি করছি গতকালকে পতাকা বৈঠক হয়েছে বিজেপি আর এই এলাকাতে এসে অবৈধ কাটাতারের বেড়া যেটা ল্যান্ড নোমেন্স ল্যান্ড মানে পৃথিবীর প্রত্যেকটা দেশের আন্তর্জাতিকভাবে বিরুৎপূর্ণ দেশগুলোর মধ্যে সীমানা আছে যারা মিত্র দেশ আপনি দেখবেন যে কানাডা তারপর হচ্ছে আমেরিকা বিভিন্ন দেশে এদিকে কুলি করল ওই দেশের সীমায় পানি ফেলানো যায় আবার মেক্সিকোর সাথে আমেরিকার সীমান্ত দেখেন বিশাল ভাই পঞ্চাশ ফুট একশো ফুট ওয়াল তুলে রাখছে আবার আমাদের ভারত পাকিস্তান মানে বাংলাদেশ ভারত এই সকল সীমান্তে ভারত চায়না দেখেন বিশাল নোমেন্স ল্যান্ডে কেন নির্দিষ্ট একটা সীমানার আশেপাশে আমরা কেউ প্রবেশ করতে পারবো না কোনো স্থাপনা তৈরি করতে পারবো না আরও অনেক কিছুই পারবো না এর মাঝখানে বিজেপি বিএসএফ কালকে আবার ছিল কোন জায়গা দিয়ে জানি সমস্ত পাটগ্রামে পার গ্রামে আসছিল ল্যাম্পোস্ট লাগাই লাগাইতে বিজেপি দেয় নাই সাহসটা একটু তৈরি হয়েছে ওই যে পাশে থাকা সেই কৃষকের হাতের শ্রেণী এটা সাহস যোগায় দিচ্ছে আমি মনে করি আর কি যে মনোবল চাঙ্গা করা ফেলছে অ্যান্ড একজন সৈনিকের মনোবল যদি চাঙ্গা হয়ে যায় ভাই মরে যাবো দেশের লেগা হ্যাঁ তো এরকম পরিস্থিতিতে যে কোনো মানুষ আপনার সামনে যারা আছে ঝুঁকে যাবে আমরা চাই না ভারতের সাথে আমাদের লাগালাগি হোক বাট তারা লাগতে আসলে আমরা ছাড়ার পক্ষে না আমি যখন নিউজটা করছি তখনও আমাদের এই চাপাই নবাবগঞ্জ সীমান্তে অনেক বাংলাদেশের এখনও যায় সেখানে দাঁড়ায় আছে। চারজন এই মুহূর্তে পরিস্থিতি শান্তন একটা বিজেপির চারজন সেনা এখানে টহল করছেন হয়তো নার্ভাস হয়তো না হান্ড্রেড দৃশ্য দেখা যাচ্ছে সাহস পায় না কারণ যে পরিস্থিতিটা হয়েছে আমি আবারও বলি এগুলো খবরগুলোর মধ্যে আনন্দের মধ্যে আর খবর দিয়ে রাখি অ্যাডভান্স ভারতের সীমান্তে বাংলাদেশের কোনো নাগরিক যারা অবৈধ চোরা আছেন মাদক কারবার আছেন ডাইরেক্ট গুলি করে ফেলবে তারা লিগেলিটি দেখাইতে পারবে দয়া করে প্রাণটারে রক্ষা করেন এই মুহূর্তে দুই চার দিন ওই সীমান্তের দিকে কিন্তু মুভমেন্ট করেন না তাহলে পরিস্থিতি খারাপ হবে তো আমাদের নবাবগঞ্জের অনুশাইট বিজেপি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলছেন সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক আর গতকালকে পতাকা বৈঠক হয়েছে সীমান্তে আপাতত বিএসএফ রাস্তা বা কাটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে আওয়ার কলিজা বাংলাদেশ দেখাইছে আলহামদুলিল্লাহ আহ আমরা যদি দেখি সীমান্ত গেছে সেই কাটাকারের বেড়া আপাতত টোটালি বন্ধ থাকবে পরবর্তী সময় তারা করতে আসলে বিজেপি আবারও সেখানে বাধা দেবে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে যেটা হয়েছে খুব কাভার করছে এর পাশাপাশি পাটগ্রামে ল্যাম্পোস্ট লাগাইতে আসছিল বিজেপি বলছে হবে না তো করে নাই কারণ অবৈধ কাজ যারা করে এদের মনে একটা দুর্বলতা থাকে তা আমরা ধন্যবাদ জানাই তবে আমি মনে করি আমাদের বিজেপির লোকবল বাড়ানো দরকার অনেক পরিমাণে এবং অত্যাধুনিক মেশিনারিজ আমাদেরও থাকা দরকার পাশাপাশি বলি যারা এই মুহূর্তে বিডিআর আন্দোলনে অনেকে চাকরিচ্যুত হয়েছেন চাকরির জন্য তারা প্রতিদিন রাজপথে নামছেন এরা সবাই কিন্তু ট্রেন্ড ওয়েল ট্রেন্ড লম্বা সময় কাজ করছেন এই প্রফেশনটার সাথে তো যদি সুযোগ থাকে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক ইভেন ভারতের সাথে সীমান্তবর্তী বিরুৎপূর্ণ যে এলাকাগুলো সেখানে বাকগুলারে পাঠিয়ে দেওয়া হোক তারা বলছে প্রয়োজনে জীবন দেবে ইটস টাইম আমাদের সীমান্তে এরকম কিছু টিম দরকার মেশিনারিস আপ টুডেট কিনেন কোনো সমস্যা নাই টাকা সরে জলে প্রবাসীরা দিবে

তাকে মেরেছেন উনি বলছেন আমাকে ধাক্কা দিলেন কেন এটার সত্যতা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আপনারা যারা বলছেন আপনারা জেনে না জেনে এগুলা বলছেন নিয়ম জানেন না খুন অধিকার ইভেন সে মার খেলেও তাকে মারতে পারে না গ্রেফতার করতে পারে এটাই হলো আপনার আপনার এই মানে আইন পৃথিবীতে কোনো আইন নাই আইন শৃঙ্খলা বাহিনীর এয়ারপোর্টে একজন যাত্রীর উপর হাত তুলতে পারে পুলিশটাকে তাকে রিস্ট্রেন করে সাথে সাথে তাকে গ্রেপ্তার করতে পারে কারণ নো ওয়ান ইস দালো গতকালকে এই কথাগুলো বলছি কেউ আইনের উর্দিন রাইট তো উনাকে তারা এই কাজটা করেছেন আপনি দেখেন বিষয়টা উনাকে উনি উনি বলছেন যে আমাকে দাক্কা মারলেন কেন

তার আগে বিমানবন্দরের কর্তৃপক্ষ এবং এই লোক যারা আছে তারা শাস্তির আওতায় আসা উচিত আচ্ছা উনি শুনেন উনি বলছে উনি কি বলছে আপনি মারলেন কেন উনি বলেছেন এটা তো উনি হাই দিতে থাকে বলেন আপনাদের যুক্তি দেখান ভাই আমি আপনাদের যুক্তি দেখা অবাক হয়ে যাই মানে কিসের যুক্তি দেখান আপনার উনি টাকা দিও না কেন উনি কি বলেছে আমাকে আপনি মারছেন আপনি আমার মুখে মারছেন তার মুখ মেরে মুখের এটা জঘন্যতম এটা মানে একটা एनिमल्सে behavior it is unacceptable এই ব্যবস্থার পরিবর্তন হোক এবং আনসারকে প্রয়োজনে থেকে শরী দাও দরকার এবং এই প্রবাসীকে মার খাওয়ার পরেও শুধু টাকা দিয়েছে এই কারণে তাকে শাস্তিতে আনবেন জরিমানা করবেন করবেন কিন্তু তার আগে যারা কর্তৃপক্ষ আছে এদের দৃষ্টান্তমূলক বিচার যদি না হয় আমরা প্রবাসীদেরা বিষয়টা দেখব আমরা দেখব আমরা ভালো করে আমরা দেখব

যুক্তি হতে পারে না আপনাদের এই যুক্তিগুলো এটা নির্দিদায় প্রবাসীদের উপর আক্রমণ আমরা এগুলার পরিবর্তন চাই এবং এটা কোন অবস্থাতে এতটা অপেশাদারী মনোভাব যদি কারো দিতে থাকে এয়ারপোর্টের মাইল কাছে আসার কথা না এই এইটা তার বয়স থাকলে বোঝা যায় সে গত সরকারের আমাদের আংসার বাহিনী হতে পারে সে কোনো কোনো জায়গা থেকে সে আসছে থাকে নিয়োগ দেওয়া হয়েছে হয় নাহলে সে তো মার খাবে প্রচুর সে মার খাবে সে আইন শৃঙ্খলা বাহিনীকে থাকবে কুইক রেসপন্স টিম আছে তারা গ্রেপ্তার করবে তাকে তাকে তারপরে আঘাত করা মানে আমাকে আমি মোবো এই সন্ত্রাসীর বা সন্ত্রাসের জায়গা তো এয়ারপোর্ট না পৃথিবীর কোথাও তো এগুলো নেই কোন যুক্তিতে আপনারা কি বলেন কি যুক্তি দেখেন আমি জানি না আপনার কোনো অবস্থাতে

যে পাঁচটি প্রজেক্টের মধ্য দিয়ে বিএনপি ঠিক আওয়ামী আচরণ করছে আওয়ামী লীগ যে করেছিল ঠিক তাই লাভ লাহ বিএনপি আওয়ামী লীগের মধ্যে এক বিন্দু পরিমাণ পার্থক্য এখন আপনি পাবেন না কি পাঁচটি পয়েন্ট বিএনপি কার রাজনীতি করছে কোথায় গিয়েছে আই রিপিট আওয়ামী লীগ বিএনপির মধ্যে এই মুহূর্তে আকিদাগত কোনো পার্থক্য নেই আমলগত পার্থক্য আছে কারণ বিএনপির হাতে তো রাষ্ট্র নেই চাইলেই তো গুম খুন এগুলো করতে পারে না কিন্তু রাষ্ট্র ক্ষমতা যদি থাকতো তাহলে আকিদাগত এবং আমলগত কোনো পার্থক্যই বিএনপি আওয়ামী লীগের মধ্যে থাকতো না তো দর্শক কি সেই পাঁচটি প্রজেক্ট যেগুলো ঠিক আওয়ামী লীগের মতোই আমি আবারও বলি আপনি যদি এই যে প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের যে প্রোগ্রাম হয়েছে যেখানে স্লোগান ব্যানার ফেস্টু নিয়েছিল জামাত শিবির বিরুদ্ধে জামাত শিবির রাজা রাজাকার মুক্তিযুদ্ধ বিরোধী স্বাধীনতা বিরোধী এবং ধর্ম ব্যবসা করে আপনি যদি এই বক্তব্যগুলো দেখেন আপনি সারিয়ার কবির বা ইমরানি সরকারের বক্তব্য শুনছেন না বিএনপি কোনো পার্থক্য করতে পারবেন না কথা আমি আগেই বলেছি কি সেই পাঁচটি প্রজেক্ট এক নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ব্যবসা মুক্তিযুদ্ধকে জামাত শিবির শিক্ষার্থী সবাই ধারণ করে কোনো সমস্যা নেই কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা এটা কিন্তু বিএনপি অতীতে কখনো করেনি জিয়াউর রহমান কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেনি বরং কিছু কিছু গবেষণা উঠে এসেছে যে জেউর রহমানও আসলে মুক্তিযোদ্ধা ছিলেন না শেষ পর্যন্ত কেউ কেউ বলার চেষ্টা করছেন যে যেউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কিন্তু তিনি যখন পরে বুঝতে পেরেছেন যে এটা ভারতের প্রজেক্ট ভারত আমাদেরকে গেলে খাবে জেয়াউর রহমান নাকি আর যুদ্ধ করেনি আর এই কারণে আওয়ামী লীগের লোকজন রহমানকে পাকিস্তানের চর বলতো বা রাজাকার শব্দ বেশি রাজাকার বলতো হতে পারে আর এটা হোক বা না হোক জিয়াউর রহমান কিন্তু কখনো মুক্তিযুদ্ধ ব্যবসা করেননি মুক্তিযুদ্ধ নিয়ে বিভাজনের রাজনীতি করেনি খালেদা জিয়া করেনি প্রমাণ কি খালেদা জিয়া জিয়াউর রহমান রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছেন মন্ত্রী বানিয়েছেন খালেদা জিয়া রাজাকারদেরকে স্বাধীনতা বিরোধীদেরকে মন্ত্রী বানিয়েছেন নেতা বানিয়েছেন আমরা বিশাল তালিকা আলোচনা করেছি আপনাদের শুনেছি সে করে আব্দুর রহমান বিশ্বাস সালাউদ্দিন কাদের চৌধুরী আলি হাসান মুজাহিদ মুদুর রহমান নিয়ে আর কত আছে যাদেরকে মন্ত্রী বানিয়েছে বিএনপি অবশ্য এই রাজাকারদের বা স্বাধীনতা বিরোধীদের হেফাতে বিএনপি কখনো ক্ষমতা আসতে পারেনি আর ভবিষ্যতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না বিএনপি নিজের কুড়াল মেরেছে আওয়ামী লীগের মতো মানে এটা জামাত শিবির কিন্তু মনে মনে হাসছে যে আমরা তেমন বিএনপির বিরুদ্ধে কিছু না বলেই বিএনপিকে আওয়ামী লীগের মতো বানিয়ে দিলাম জনগণ এখন আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য দেখছে না এটা জামাতের একটা বড় বিজয় যে জামাতকে কিচ্ছু করতে হলো না বিএনপি নিজেরা নিজেরাই আওয়ামী লীগ রূপে হাজির হলো আওয়ামী লীগের চরিত্র যে তাদের চরিত্র এক এটা তারা দেখিয়ে দিল একটা প্রজেক্ট হচ্ছে মুক্তিযুদ্ধ ব্যবসা মুক্তিযুদ্ধ দল মাঠে নেমেছে এবং মেজর হাফিজের বক্তব্য আহনুর রশিদের বক্তব্য স্পষ্ট ডক্টর ইউনেস্কো মুক্তিযুদ্ধের পন্থী হতে হবে একাত্তরকে ছোট করা যাবে না একাত্তর উপর কিছু নেই হাজার বছরের শ্রেষ্ঠ ইতিহাস অমুক তমুক মানে যেরকম বলেছে এবং বলে সবাই প্রাউড অফ কিন্তু পার্থক্য হচ্ছে যে আমরা এই বাইনারিটা এই বিরুদ্ধেই চব্বিশের গণ বিপ্লব হয়েছে হাসিনা কিন্তু রাজাকার ট্যাগ দিয়ে এই আন্দোলনকে নস্বাত করার চেষ্টা করেছিল আর এই আন্দোলন হয়েছে তুমি কে আমি রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আর বিএনপি এখন মুক্তিযুদ্ধ ব্যবসা তো করছেই এবং বাইনারি করছে তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর জিয়র রহমানকে ওই শেখ মুজিবের স্থানে বসাচ্ছে আর দ্বিতীয় প্রজেক্ট কি যে নিজেদেরকে মুক্তিযুদ্ধের সম্পর্কে শক্তি বললে হবে না জামাতকে রিহুমানাইজ করো স্পষ্ট আজকে হারুন সাহেব বলেছে দ্বিতীয় প্রজেক্ট এটা যে এই পাকিস্তানের পেতার তাদের রাজাকারদের স্বাধীনতা বিরোধীদেরকে যুদ্ধ যুদ্ধাপরাধের বিচার চলা উচিত আবার বিচার করতে মানে বিএনপি ক্ষমতা আবার জামাত তাহেদের ফাঁসি দিবে এটা বলেছে এটা স্পষ্ট হয়েছে আজকে এবং আহ তাদেরকে নির্মূল করবে পাকিস্তানে পাঠিয়ে দিবে সেই সারিয়ার কবি ইমরানী সরকার যা সেম আজকে বিএনপি নেতারা বলছে অথচ এরাই কেউ কেউ রাজাকার ফ্যামিলির সন্তান মির্জা ফখরুল নিজেই রাজাকার ফ্যামিলির সন্তান জিয়াউর রহমান তিনি শেষ শেষের দিকে যুদ্ধ করেছেন কিনা এটাও একটা প্রশ্ন এখন বুঝতে পেরেছেন বিএনপির দ্বিতীয় প্রজেক্ট নিজেরা মুক্তিযোদ্ধা তারপরে বাইনারি জামাত শিবিরকে পাকিস্তানি পাঠা রিহিউমানাইজ করো নাহলে বিএনপি থাকে না এই এই যে দুইটা ব্যাখ্যা করলাম এর মধ্যে কি আওয়ামী লীগ মধ্যে কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই এরপরে দেখেন বিএনপি আরও কি প্রজেক্ট ভারতীয় প্রজেক্ট তিন নম্বর প্রজেক্ট হচ্ছে ভারতের এজেন্ডা বাস্তবায়ন কারণ বিএনপি ধরে নিয়েছে

এরপরে বিএনপি আর কি করেছে দেখেন আওয়ামী লীগ যেরকম নির্বাচন চাইতো না জনগণের করার ম্যানডেটকে ডিস্টর্ত এমনভাবে ফাঁক করে বিভিন্নভাবে সমাজের সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো নির্বাচনকে ধ্বংস করেছিল বিএনপি এখন সেই প্রজেক্ট হাতে নিয়েছে দুইটা প্রমাণ দেখেন বিএনপি একদিকে বলে দ্রুত নির্বাচন অনেকের তো মনে করেন বাবারে বিএনপি তো নির্বাচনে বিশ্বাস করে গণতন্ত্রে বিশ্বাস করে সমস্যা কি তাহলে কিন্তু না তারা আসলে জনগণের ভোট চায় না জনগণের ভোটকে ভয় পায় দ্রুত নির্বাচন মানে এখন কারচুপি করে ভোট পিটিয়ে নিয়ে যাবে টেকিয়ে তাকিয়ে এই জন্য দ্রুত ভোট দেয় কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে তো ভোট ডাকাতি করা যাবে না আওয়ামী লীগ যেরকম বিভিন্ন ফন্দি ফিকির করে কখনো ডামি নির্বাচন কখনো ভোটার নির্বাচন কখনো রাতের নির্বাচন মানে যখন যেটা করা দরকার ঠিক তখন সেটা সেই ধান্দাবাজি করতে প্রজেক্ট হাতে নিয়েছে বিএনপি কোটি কোটি টাকা খরচ করছে যেমন তারা মনে করছে যে জাতীয় নির্বাচন হলে কারচুপি করে পিটিএ নেওয়া যাবে কারণ তাদের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী নেই কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে তো আর সব জায়গায় করা যাবে স্থানীয় সরকার নির্বাচন হলে বিএনপির চরিত্র ধরা পড়ে যাবে তারপর জাতীয় নির্বাচনে সরকার কার্যকর পদক্ষেপ নেবে জনগণ দাঁড়িয়ে যাবে কারচুপি করতে পারবেন এর মানে যেখানে যেটা করা দরকার যখন দামি করা দরকার তখন দামি তখন রাতের ভোট করা দরকার তখন রাতের ভোট সেম যখন জাতীয় নির্বাচন চাওয়া দরকার তখন জাতীয় নির্বাচন চাচ্ছে বিএনপি যে কারচুপি করা যাবে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন হলে তখন জাতীয় নির্বাচনে বিএনপি ধরা পড়বে এই জন্য স্থানীয় সরকার নির্বাচন করতেই দিবে না বিএনপি বলে দিয়েছে যে এই সরকার অধীনে ঢোকে এই সরকার অধীনে স্থানীয় সরকার এটা দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও আপনারা মনোযোগ দেখেছেন জেনেছেন শুনেছেন বুঝেছেন এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং ভাইরাল সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো জানতে শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো ট্রপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ